আসসালামু আলাইকুম। পিকনিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা আমার, আমরা এলাকার সব ছেলেপেলে সবাই মিলে, বৃদ্ধ আবাল জোয়ান সব মিলে কিন্তু আমরা পিকনিকে এসেছি। প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘ পনেরো দিনের পিকনিকে রয়েছে অনেকগুলো ভিডিও, একে একে সব ভিডিও আপনাদেরকে দিতে যাচ্ছি। বন্ধুরা আমার, আমরা এখানে যারা রয়েছি একটি গ্রুপ রয়েছে, একটি গ্রুপের মধ্যে আমরা সব ইয়াং রয়েছি, কিছু বিবাহিত কিছু অবিবাহিত, যাই হোক আমরা সবাই যুবক রয়েছি। তো আমরা একে একে এই পাহাড়টিতে উপরে উঠতে যাচ্ছি। বন্ধুরা কন্টিনিউ করবেন আর ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করবেন ইনশাআল্লাহ। কমন কমেন্ট ও মন্তব্য করতে ভুলবেন না। তো আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো থাকে তার সাথে আমি এই ভিডিওগুলো পিকনিকের ভিডিওগুলো শেয়ার করতে যাচ্ছি। দেখেন বন্ধুরা, আমরা কিন্তু একে একে উপরে উঠে যাচ্ছি। দেখেন অনেকে কিন্তু ভিডিও করতেছে, কারণ সবাই চায় যে তাদের বিশেষ মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের পাড়ার সবথেকে ধনী ছেলে, এই যে তাকে দেখালাম। এখন আমার সামনে যিনি রয়েছেন তিনি আমার ভাই হন, বয়সে অনেক ছোট। আমরা ধীরে ধীরে এখন উপরে উঠতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, পাহাড়ে কিন্তু উপরে ওঠা কিন্তু একটু কঠিন, ধীরে ধীরে সাবধানের সাথে উঠতে চায়। তারপরে কিন্তু এখানে দেখেন যে অনেক জোরেই উঠতে চায়। আর এখানে ওঠার একটা কিন্তু পাহাড়ে যে গর্ত রয়েছে, গর্ত দিয়ে দিয়ে কিন্তু উপরে আমরা উঠে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখন উঠতেছি উপরের দিকে। প্রিয় বন্ধুরা আমার, পাহাড়টা কিন্তু অনেক উঁচা। দেখেন উপর থেকে কিন্তু নিচের দিকে তাকালে কি মনে হচ্ছে যে অনেক উঁচা। নিচে কিন্তু আমার অনেক ভাইরা রয়েছেন, তারাও কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে উপরে উঠবেন। একটি কথা বলে রাখি, আমাদের গ্রুপে কোনো মহিলা বা কোনো মেয়ে, কোনো গার্লফ্রেন্ড বা কেউই নেই। আমরা শুধু পুরুষ এখানে এসেছি, আমরা একসাথে উপরের দিকে উঠতেছি। কারণ পাহাড়টির নিচে থেকে দেখলেও একটু নিচু মনে হয়, উঁচা কম মনে হলো, কিন্তু আসলে পাহাড়টা অনেক উঁচা। ধীরে ধীরে কিন্তু আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে পাহাড়টা কিন্তু অত্যন্ত উঁচু। এই যে বন্ধু দেখেন, এখনও কিন্তু আমরা পাহাড়ের সর্বোচ্চ যেতে পারি নাই। এখান থেকে দেখেন দূরে কিন্তু গাছপালা দেখা যাচ্ছে, সব গাছের উপরে কিন্তু এই পাহাড়টি মনে হচ্ছে আকাশ ছুঁতে যাচ্ছে। এখানে দেখেই মনে হচ্ছে যে আকাশ ছুঁতে যাচ্ছে পাহাড়টি। প্রিয় বন্ধুরা আমার, এই যে দেখেন আমার আরেক ভাই কিন্তু দৌড়ে চলে আসতেছে। প্রিয় বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবার দৌড় দেওয়ার জন্য, কারণ দৌড় দেওয়া দেখে আমার দর্শক ও শ্রোতারা কিন্তু অনেক উপভোগ করছে আনন্দ। প্রিয় বন্ধুরা আমার, এই যে দেখেন এখানে কিন্তু পাহাড়ের উপরের টানে আসলে কাঁপা কাঁপাকাঁপি হচ্ছে ক্যামেরা, একসাথে ভিডিও বানানা, বন্ধুর সাথে আড্ডা করা, সব মিলে কিন্তু উপভোগ হচ্ছে এই ভিডিওটি। দেখো বন্ধু, দেখেন বন্ধুরা যে এখানে দেখেন এই যে এ কিন্তু আমার ভাতিজা হয়, সরি ভাই হয়। আর এখানে কিছু মহিলা রয়েছে, দেখেন নিচের দিকে কিন্তু অনেক নিচা, আর দেখেন গাছগুলা কিন্তু অনেক নিচুতে অবস্থান করতেছে, মানে এই পাহাড়টা কিন্তু অনেক উঁচা। আর দেখেন ওই জায়গায় ব্রিজ রয়েছে, ব্রিজে কিন্তু আমরা সবাই ছিলাম, আর ওখান থেকে কিন্তু আমরা এখানে চলে আসছি। প্রিয় বন্ধুরা আমার, এই যে দেখেন এখানে কিন্তু সবাই কিন্তু নিজ নিজ মতো করে সেলফি তুলছে। ওখানে দেখেন ওই পাশে ওই যে একটা মহিলা ওখানে দেখা যাচ্ছে, মহিলারাও কিন্তু নিজেদের নিজেদের বিশেষ মুহূর্তটা ছবি তুলে রাখতেছে। তো এই যে আমার পাশের বাড়ি, এই ছেলেটির বাড়ি, এই আমার ভাতিজা হয়, সেও কিন্তু আমাদের সাথে অংশগ্রহণ করেছে। আমরা এখানে ভুলে গিয়েছি যে আমরা কে কার সাথে কি সম্পর্ক, কারণ সবাই চেষ্টা করতেছি যে আমরা একটু আনন্দ উপভোগ করতে বা এনজয় করতে। দেখেন এখানে সেলফি তোলা হচ্ছে, যে যার মতো করে ক্যামেরা বন্দি করতে চাচ্ছে।
তো এই চাচ্ছে যে ও নিজে ছবি ছবি তুলবে, ক্যামেরাটা লক লেগে গিয়েছিল মোবাইলটিতে, লকটা সরানোর চেষ্টা করতেছে। এটা হচ্ছে সম্পর্কে ভাই হয় আমাদের পাশের গ্রামের শেষ মাথায় বাড়ি। তো যাই হোক আর কি, এখানে অনেকক্ষণ ধরে সময় কাটালাম। তো আমি কন্টিনিউ আরও পিকনিকে যতগুলো ভিডিও রয়েছে সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে লাইক করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।